সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গরুর বাজার bd চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজকে চলে এসেছি ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, রানীগঞ্জ হাটে। দর্শক, আর আজকের ভিডিওটি পুরাটা একটা আলাদা ভিডিও। দর্শক, আজকে সবার পরিচিত মুখ রিয়াদ ভাই ঢাকার একজন খামারি ভাইয়ের জন্য বেশ কয়েকটি ষাঁড় বাছুর গরু কিনছে। কেমন দামে কিনলো আর ভাইয়েরাই বা কেমন সাহায্য সহযোগিতা পেলো রিয়াদ ভাইয়ের কাছ থেকে, সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করবো। দর্শক দর্শক একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক চলুন দর্শক রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলি, কোন গরুটি কেমন দামে কিনলো আর কোথাকার খামারি কিনলো সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করব। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভাই আজকে দেখতেছি এখানে হরেক রকম গরুর কালেকশন করছেন।
হরেক রকম নানান রং বেরঙের ষাঁড় গরু রয়েছে ভাই।
আর শুরুতে আমি বলছি, হ্যাঁ আমি শুরুতে বলছি যেহেতু আপনার সঙ্গে এর আগে কথা হয়েছে, আমি বলছি যে এগুলা ঢাকার একজন খামারের জন্য কিনলেন।
জি ভাই জি
তো ভাই এখানে বেশি কিছু জানবো না, শুধু কোনটা কেমন দামে কিনলেন আর এগুলার বয়সই বা কেমন, আর এগুলা কি ছাব্বিশ কুরবানিতে যাবে ভাই?
জি ভাই জি, এগুলা দু হাজার ছাব্বিশ ছাব্বিশ
এগুলা ছাব্বিশ কুরবানির জন্যই নিছে না? আর দাম দর সব তো
এগুলা এগুলা আপনার হচ্ছে দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য এই গরুগুলো পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এগুলা কোনো কিছু কিছু গরু আছে রোজার ঈদ থেকে বেচা বিক্রি করতে পারবে ভাই, মানে শর্ট টাইমে লাভ বেশি ভাই।
শর্ট টাইমে লাভ বেশি।
এখানে দুই প্রকারের গরু রয়েছে। দর্শকেরা যে ভাইদের কাছে কিনে দেওয়া হয়েছে, ভাইরা এই গরুগুলো থেকে ইনশাল্লাহ এগুলা থেকে কিন্তু ভালো একটা বেনিফিট পাওয়ার আশা আছে ভাই।
ভাই কয়টা কিনে দিচ্ছেন ভাই আজকে?
এখানে আজকে কিনা হয়েছে ভাই বাইশটা ভাই, বাইশটা কিনা হয়েছে।
বাইশটা। আরও কি নিবে ভাইয়েরা?
হ্যাঁ জি, আগামীকাল মঙ্গলবার আপনি পাঁচ লাখ দিবে, আরো কিছু কিনে দিতে হবে।
পাঁচ দুই। তাহলে আজকেই বাইশটা কিনছে।
আজকে বাইশটা ভাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, একটা একটা করে দাম বলা যাবে ভাই।
ভাই জি ভাই জি,
এই যে শুরুতে সেরা কোয়ালিটি একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাই,
ব্ল্যাক কালার ভাই, এটা হচ্ছে খাঁটি দেশাল যাকে বলে ভাই, খাঁটি দেশাল ভাই।
দেশাল। চুটটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর ভাই।
ভাই দেশাল গরুর চুটটাই সুন্দর, কালারটাই তো মাশাআল্লাহ ভাই। দেখেন লালের সাথে কালো ক্রোস
রিয়াদ ভাই অনেক গরু, বেশি কথা বলবো না। এটার বয়স কেমন হবে ভাই আনুমানিক?
ভাই। এটার বয়স চোদ্দ পনেরো মাস ভাই, পনেরো মাসে ভাই।
চোদ্দ পনেরো মাস। এটার দাম কেমন ভাই?
এটা কিনা হয়েছে ভাই পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা। লাইভ ওয়েট কেমন হবে ভাই?
অনলি পঁচাশি হাজার টাকা।
এখন এখন শুধু মাংস হবে তিন মণ ভাই, শুধু মাংসই ভাই।
তিন মণ মাংসই হবে।
এই যে তারপর তো পছন্দ আছে
একটা করে এখন দাঁতে আসে নাই,
না, না এখনো দাঁতা আসে নাই ভাই।
দাঁতে এখনো আসে নাই।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার।
এটা এক নাম্বার ভাই।
আচ্ছা ভাই দুই নাম্বারটা একটু দেখান দেখি ভাই।
যেহেতু ভিড়াভিড়ি বাধা আছে দর্শকদের,
আচ্ছা ওইটা কত ছিল ভাই? দুই নাম্বারটা কত কিনা ছিল ভাই?
ওইটা আপনার হচ্ছে পঁচাত্তর ভাই, পঁচাত্তর
পঁচাত্তর। আরে এই যে একটা দেখতে পাচ্ছি, এইটা
পঁচাত্তর, এটা আছে উননব্বই।
উননব্বই। দর্শক একবারে সেভাবে দেখানো যাচ্ছে না, তো যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানো। দর্শক
এগুলা সর্বনিম্ন আপনার তেষট্টি হাজার থেকে শুরু করে আপনার মোটামুটি নব্বই পর্যন্ত রেট দিয়ে কিনা আছে
তেষট্টিতে। তাহলে ভাই দাম দর বলতে হবে না, শুধু একটা একটা করে দেখান।
মনে করেন যে তেষট্টির থেকে এটা এটা খালি আপনার ছিয়াশি হাজার টাকা ভাই, শুধু ছিয়াশি, শুধু ছিয়াশি, পর্যাপ্ত জায়গা আছে ভাই।
এই যে এইটা মাত্র ছিয়াশি হাজার টাকা। এটা তো সেই ভাই একদম শুকনা আছে, নেজা তৈরি করতে পারবে ভাই।
এই যে ভাই জি জি, এই যে ভোল্ডারের বাচ্চা যাকে বলে ভাই, এই যে ভোল্ডার, ভোল্ডারের বাচ্চা ভাই, ইন্ডিয়ান গরু ভিন্ন, ভোল্ডারের বাচ্চা ভিন্ন ভাই।
এটা কি ইন্ডিয়ান? এটা হোল্ডার, হোল্ডার যেটা আমরা, ও একদম তো ইন্ডিয়ানের মতন শুকনা লাগছে। আর এটা কত হয়েছে ভাই?
এই গরুগুলোই তো এই গরুগুলোই সাধারণত অনেকে খামারে নিয়ে যায়, বলে ভাই ইন্ডিয়ান হ্যান হয়েছে ত্যান হয়েছে, বর্ডারে গরু পার করে নিয়ে আইছি, এগুলো অনেক কথাবার্তা ভাই। এই দেখেন চামড়া দেখছেন ভাই, যেখানে ধরবে সব থেকে সব আমার গরু বিভিন্ন গ্রামগঞ্জ থেকে হাট থেকে সংগ্রহ করা ভাই।
আপনার তো একবার ডাইরেক্ট হাট থেকে কালেকশন করলে। ও এ ভাই ওই ওই পাশে ছোট যেটা দেখলাম, এটা এটা কত ভাই?
এগুলা ভাই এটা অনলি ছেষট্টি হাজার টাকা ভাই,
মাত্র ছেষট্টি হাজার টাকা।
অনলি ছেষট্টি হাজার টাকা মাত্র।
ছেষট্টি হাজার অনলি, মাত্র ছেষট্টি হাজার, শুধু এই স্পোর্টের জন্য ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টা দেখলাম? সাত সাতটা গেল। এটা এটা কত হয়েছে ভাই?
জি ভাই,
এইটা কত হয়েছে?
এটা হচ্ছে পঁচাত্তর হাজার ভাই।
মাত্র পঁচাত্তর হাজার। দর্শক
আচ্ছা আমরা অতটা দাম দর না জানি, মাঝে মাঝে একটা করে দাম জানি গরুগুলো দেখাই।
জি জি
হয়তো সেইভাবে দেখানো যাচ্ছে না, দেখালে হয়তো বোঝা যেত কেমন কি দামে কিনছিল আর কেমনই বা হয়েছিল। এটা কত ভাই বড়টা, বিগ সাইজের এইটা?
এই যে ভাই এটা আপনার আছে সাতাশি ভাই, সপ্তাশি হাজার,
মানে সপ্তাশি হাজার টাকা।
সপ্তাশি হাজার,
একদম তো সেরা কোয়ালিটি। রিয়াদ ভাই এটার বয়স কেমন হবে ভাই আনুমানিক?
সপ্তাশি হাজার ভাই। ঘরে অনেক লম্বা চড়া ভাই, ঘরে অনেক লম্বা চড়া দেখেন ভাই।
আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এটার মোটামুটি চোদ্দ পনেরো মাস বয়স সামথিং ভাই,
চোদ্দ পনেরো মাস হবে। চুটটা দেখেন মার্শাল্লাহ, আর কালারটা তো একদম লাল টকটকে।
লাল টকটকে ভাই।
আপনি লাইভ ওয়েট কেমন ভাবতেছেন? মাংস কতটুকু হবে?
ভাই এটা এটা লাইভ ওয়েট এখন বর্তমান লাইভ ওয়েট আপনার আড়াইশো থেকে তিনশো কেজি মাঝামাঝি ভাই, তিনশো কেজি এটা হবে ভাই, না হলেও আড়াইশো কেজি ফেলে সারে দিয়ে এমনি হবে ভাই।
আড়াইশো থেকে তিনশো কেজির মাঝামাঝি। আচ্ছা ঠিক। এই যে এটা কত হয়েছে ভাই? একটা আনকমন কালার,
ভাই এটা অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর
মাত্র একটা খাঁটি তো দেশাল।
পঁচাত্তর হাজার টাকা
খাঁটি দেশাল ভাই, এটা
হ্যাঁ,
দেশাল এটা।
শুধু খাবে দাবে আর ঘুম পারবে ভাই।
খাবে দাবে ঘুম পারবে।
ডিপজলের ভুট্টি ভাই, ডিপজলের ভুট্টি।
ডিপ জলের ভুট্টি আর চুটটা তো রিয়াদ ভাই।
জি ভাই জি, দেখেন
আচ্ছা দেশি গরুরই শুধু কি চুর এরকম হয় ভাই?
ভাই, এই যে সাইওয়ালেরও চুট আছে ভাই।
কিন্তু এইটা দেখেন ভাই এখনই বেঁকে গেছে।
ভাই এটা দেশালের ভাই, সাইওয়াল গরু লালের জন্য বিখ্যাত, দেশাল গরু চুটের জন্য বিখ্যাত ভাই,
চুরের জন্য দেশাল গরু বিখ্যাত।
বিখ্যাত ভাই।
এ রিয়াদ ভাই এটা কি এই বলদ না কি? না এটা ষাঁড়?
না ভাই না, এটাও সার ভাই।
একদম তো পাট শার্ট বলদের মতন হয়ে গেছে ভাই।
ভাই এই গরুগুলো এগুলা খাঁটি দেশাল বলে ভাই, এই গরুগুলোতে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে ভাই,
এটা এটা কত হয়েছে ভাই? এই যে দর্শক দেখেন একদম নাভি না, একদম খাঁটি দেশাল। রিয়াদ ভাই বলে দিচ্ছে কোনটা কি, একবার বলে দিচ্ছে।
দেশাল গরু এগুলা দেখেন যে পর্যাপ্ত পরিমাণ এই যে জায়গা রয়েছে, এই গরুগুলো নিয়ে যায়, শুধু খাবার দাবার দিবে, মোটা তাজা করবে, রোজার ঈদ থেকে বেচা বিক্রি শুরু করতে পারবে।
এটা কত দাম হয়েছিল ভাই?
জি ভাই, এটা হয়েছে আপনার বিরাশি হাজার টাকা ভাই।
এটা কত?
অনলি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি ভাই জি।
দর্শক এইভাবে দেখানো সম্ভব হচ্ছে না বাইরে।
এই যে এই কালোটা হয়েছে মাত্র ছিয়াত্তর হাজার ভাই, ছিয়াত্তর ভাই,
হ্যাঁ এইটা তো একদম সেরা কোয়ালিটি রিয়াদ ভাই। এইটা ছিয়াত্তর হাজার টাকা।
শুধু ছিয়াত্তর হাজার।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে নাভিটা দেখায় দর্শক।
আচ্ছা অত কথা না বলে দু একটা করে উদাহরণ দেই।
ফোন বন্ধ
রিয়াদ ভাই, এই এইটা কত হয়েছে ভাই?
ভাই, এটা ভাই বিরাশি ভাই, বিরাশি।
বিরাশি।
এখন ফ্রেম যত বড়
এই লাল টকটকে কালার, একদম সেরা কোয়ালিটি, কালারের রাজা।
কালার রাজা ভাই।
তাহলে বাইশ পিস কিনছে, বাইশ পিস তাই না ভাই?
বাইশ পিস গরু রয়েছে ভাই এখানে, বাইশ পিস।
এই যে দর্শক, এই বাইশ পিস কিনছে। এই যে এগুলা তো সব ছাব্বিশ কুরবানিতে যাবে তাই না ভাই?
এটা প্রত্যেকটা গরু ছাব্বিশ কোরবানির উপযুক্ত ভাই।
ছাব্বিশ করে উপযুক্ত। রিয়াদ ভাই, তাহলে এই ভাইয়ের জন্য কালেকশন করলে।
ভাই এই ভাই থেকে সংগ্রহ করা ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই রিয়াদ ভাইয়ের কাছে কেমন করে সন্ধান পালেন ভাই? ইউটিউব থেকে পাইছেন, আসছেন আজকে, বাইশ পিস কিনছেন। তো রিয়াদ ভাই সাহায্য সহযোগিতা কেমন করছে? অনেক ভালো করছে, কোনো তো সমস্যা হয় নাই। রিয়াদ ভাই কি কোনো গরু নিয়ে আসে জোর জুলুম করছে আপনাদের? আপনারা পছন্দ করছেন, রিয়াদ ভাই জাস্ট শুধু নিয়ে আসে দিছে, টাকা পয়সার এগুলা বিষয়ে সেভ দিছে তো রিয়াদ ভাই। আপনি খুশি? রিয়াদ ভাইকে একটু দোয়া করে দেন, রিয়াদ ভাইয়ের মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, তাহলে এই ভাইয়ের জন্য বাইশ পিস কিনছেন, আবার কালকে আবারও।
ভাই। জি ভাই, জি। আবার কালকে পাঁচ বিহার থেকে আবার গাড়ি লোড দেবো ভাই।
তো এরকম সংগ্রহ কেউ যদি চায় রিয়াদ ভাই, মূলত আপনি এগুলা গরু তো কিনেন নাই কখনো, আপনার ভিডিও তো দেখি নাই এগুলা গরু,
জি জি ভাই, সবসময়ের জন্য দেওয়া যায় ভাই। ভাই এগুলা গরুর লটে আমাদের বিভিন্ন রকমের প্রোগ্রাম দেওয়া থাকে ভাই।
অনেক সময় থাকে, হ্যাঁ
আমাদের যেহেতু দর্শকদের চাহিদা অনুযায়ী দর্শকদের সব জায়গা থেকেই সব কিছু কালেক্ট করে নেওয়া যায় ভাই।
কেউ বললে তখন আপনারা হ্যাঁ বুঝতে পারছি,
আর আমাদের সবসময় আমরা কিন্তু বড় গরুগুলো যখন কালেকশন করি, দর্শকরা অনেকের অনুরোধে আমরা কালেকশন করি, আর ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায় ভাই।
হ্যাঁ সেল হয়ে যায়, বুঝতে পারছি।
যখন দর্শকদের রেসপন্স পাই, যে গরুগুলো নিয়ে রেসপন্স পাই, সেটা গরুগুলো দর্শকদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি ভাই।
তো আচ্ছা রিয়াদ ভাই, আজকে আর কথা বাড়াবো না, তো আপনার যোগাযোগ নাম্বারটা আর আপনার ঠিকানাটা আরেকবার দেন,
আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুট গ্রাম। আমাদের এখানে হাট বসে পাঁচবিবি মঙ্গলবার, শনিবারে জয়পুরহাট, আমবাড়ি শুক্রবার এবং বৃহস্পতিবার রানীগঞ্জ অথবা সোমবারে রানীগঞ্জ।
কেউ যদি এরকম সংগ্রহ করতে চায় ভাই, আসে থাকা খাওয়া সব আপনি ব্যবস্থা করে দিবেন, থাকে দেখে শুনে করে
এরকম। জি জি, সংগ্রহ করলে সংগ্রহ করে দেওয়া যায়। জি জি ভাই, সবসময় চেষ্টা করি দর্শকরা যারা বাইরে থেকে আসবে তাদের যেন সন্তুষ্ট রাখার চেষ্টা করি।
সন্তুষ্ট রাখাচ্ছে। তো রিয়াদ ভাই যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাই।
এগুলো যদি হাটে হাটে কিনতে চায়, হাটে যদি সংগ্রহ করতে দেওয়া যাবে।
জি দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
রিয়াদ ভাই যোগাযোগ নাম্বারটা দেন ভাই।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি জি, এই নাম্বার হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ দর্শক।